তুমি হয়তো ভাবো সে বদলে গেছে, কিন্তু জানো কি, সে আসলে ভেঙে গেছে। একটা ছেলে যখন ভেতরে কাঁদে, বাইরের কেউ টের পায় না, এমনকি তার সবচেয়ে কাছের মানুষ মেয়েটিও নয়। এক, চুপচাপ হয়ে যায়, কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুমি ঠিক আছো? যখন একজন ছেলে ভেতরে ভেঙে পড়ে, তার প্রথম লক্ষণ হয় সে চুপ হয়ে যায়, কথা কমে যায়, হাসি হারিয়ে ফেলে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তার প্রেমিকা বা কাছের মানুষটিই জিজ্ঞেস করবে না তুমি ঠিক আছো তো? মেয়েরা ভাবে হয়তো ছেলেটি ইগনোর করছে, আর সেই ভুল ভাবনাটাই তাকে আরও একা করে দেয়। দুই, তার কান্না হাসির আড়ালে হারিয়ে যায়। ছেলেরা মনের কষ্ট কাউকে বলে না। সমাজ, পরিবার, এমনকি ভালোবাসার মানুষের কাছেও নিজেদের দুর্বলতা লুকিয়ে রাখে। তারা জানে একবার কাঁদলে হয়তো সবাই বলবে, তুমি তো ছেলে, এভাবে ভেঙে পড়ছো কেন? তাই হাসির মুখোশ পরে থাকে, ভেতরে ভাঙলেও বাইরে শুধু হালকা হেসে যায়। তিন, তাকে কাঁদতে দেওয়া হয় না, কারণ সে ছেলে। ছেলেরা যদি একটু আবেগ দেখায়, কান্না করে, কষ্ট প্রকাশ করে, তখন অনেকেই বলে, তুমি তো ছেলে, এত আবেগ কিসে? এই কথাগুলো তাদের মনকে আরও শক্ত একটা দেয়ালে বন্দি করে ফেলে। তাই তারা চুপচাপ সব সয়ে যায়, কিন্তু কেউ বোঝে না যে তাদেরও কাঁদার অধিকার আছে। চার, তার দায়িত্বকে ভালোবাসার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। একজন ছেলে যদি খুব বেশি ব্যস্ত থাকে, মেয়েরা ভাবে সে সময় দিচ্ছে না, হয়তো ভালোবাসে না। কিন্তু আসলে সে হয়তো তার ভবিষ্যৎ সম্পর্ক, মেয়েটার স্বপ্নের জন্যই পরিশ্রম করে যাচ্ছে। মেয়েরা তার এই ত্যাগটা দেখে না, শুধু দেখে সে কতটা সময় দিল না। পাঁচ, সব সময় তাকে বলা হয়, তুমি তো শক্ত মনের ছেলে। এই একটা লাইন অনেক ছেলেকেই কাঁদতে দেয় না, কারণ সে জানে কেউ চাইবে না সে দুর্বল হোক। কিন্তু মাঝে মাঝে শক্ত থাকতে থাকতে একসময় সে এতটাই ভেঙে পড়ে যে আর উঠে দাঁড়াতে পারে না। অথচ তখনও মেয়েটি ভাবে, তুমি তো কিছু বুঝতে পারো না। ছয়, ভালোবাসা দেয় নিঃস্বার্থভাবে, বিনিময়ে পায় অবহেলা। ছেলেরা যখন ভালোবাসে, তারা নিজের সবটুকু দিয়ে দেয়, সময়, মনোযোগ, ত্যাগ, সব। কিন্তু মেয়েরা অনেক সময় সেটা স্বাভাবিক ধরে নেয়। এই অবহেলাটা তাকে এতটাই কষ্ট দেয় যে সে মনে মনে মরে যায়, তবুও কিছু বলে না, কারণ সে ভালোবাসে। সাত, অপমান সহ্য করেও কিছু বলে না, শুধু সম্পর্কটা ভাঙতে চায় না বলে। অনেক ছেলেই কষ্ট পেয়ে চুপ থাকে, কারণ সে জানে একবার প্রতিবাদ করলে হয়তো মেয়েটি দূরে চলে যাবে। সেই ভয়টা তাকে নিঃশব্দে কাঁদায়।
কিন্তু মেয়ে ভাবে সে তো কিছু বলেই না, মানে সে বুঝেই না। ৮, তার কষ্টকে সবাই ছেলেদের নাটক বলে এড়িয়ে যায়। এই সমাজে ছেলেদের আবেগকে গুরুত্বই দেওয়া হয় না। প্রেমিকাও অনেক সময় ভাবে ও তো কিছু ফিলই করে না, অথচ বাস্তবতা হলো ছেলেরা অনুভব করে, কিন্তু প্রকাশ করতে ভয় পায়, কারণ প্রকাশ করলেই সবাই উপহাস করে। ৯, ছোট ভুলে বড় শাস্তি পায়, কিন্তু তার ভালো কাজগুলো কেউ মনে রাখে না। একটা ছেলে যদি শতবার ভালো করে, একটা ভুল করলেই তার সব ভালোবাসাকে ভুলে দেওয়া হয়। মেয়েরা বলে, তুমি তো কোনোদিন বোঝোইনি আমাকে, অথচ ছেলেটা নিজের সবটুকু দিয়ে তাকে ভালোবেসেছিল। ১০, শেষ পর্যন্ত ছেলেটাই ভুল বোঝা যায় আর মেয়েটি চলে যায়। সব কষ্ট চেপে ভালোবাসা দিয়ে, সময় দিয়ে, ত্যাগ করে যে ছেলেটা ভালোবাসত, একসময় সে চুপ হয়ে যায়। আর তখন মেয়েটি ভাবে, তুমি বদলে গেছো। হয়তো সে বদলায়নি, সে কেবল ভেঙে গেছে। একটা ছেলে চুপ করে থাকলে ভেবো না সে ইগনোর করছে, বরং ভাবো সে নিজের কষ্ট লুকাতে ব্যস্ত। ছেলেরা কাঁদতে জানে, কিন্তু তাদের চোখে কান্না দেখা যায় না, কারণ তারা অভ্যস্ত হয়ে গেছে চুপচাপ ভেঙে পড়তে।